কলকাতার এক হোটেলে বাজারে স্মার্টফোনের নতুন আগমনকে কেন্দ্র করে একটা আলোকচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে প্রেস কনফারেন্সেরও ব্যবস্থা করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার রূপলী পর্দার এই অভিনেত্রীর উপস্থিতি অনুষ্ঠানটিকে আরও মোহময় করে তোলে এই স্মার্টফোনটি ফুল এই এইচডি এবং স্টাইলিশ হওয়া সত্ত্বেও একদমই পকেট সুলভ ন্যায্য মূল্যে পাওয়া যাবে ক্রিস্টাল গ্রিন সাইনি গোল্ড এবং কালো রঙ এই তিনটি রঙের সমাহারে ফোনটি পাওয়া যাবে এই ফোনটি তেরো এমপি ডুয়েল এবং আট এমপি সেলফি ক্যামেরা আগামী দিনে যে কোনো অনুষ্ঠানকে ক্যামেরা বন্দি করতে সত্যি বিশেষভাবে সফলতা অর্জন করবে শুধু তাই নয় পাশাপাশি আপনাদের জানিয়ে রাখতে চাইব এই স্মার্ট ফোনটির কিন্তু জুড়ি মেলা সত্যি দুর্লভ কলকাতা থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট সমকাল সংবাদ আমি স্বাগত জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি সর্বপ্রথমে জিজ্ঞেস করবো কেমন আছেন আপনারা সবাই থাকছে And together, i am like to still continue. sobre os séculos Has been a big story for us. Uh, we've been here for long. Anybody can show. Aslam, sports everywhere. a a